মাছ করছেন?
হুম।
কি দিয়ে হবে আজকে মাছ?
আদা টমেটো, টমেটো দিয়ে তো।
আজকে মাছ
টমেটো আর পোস্ত তো।
টমেটো আর পোস্ত বাটা দিয়ে। ও হয়ে গেছে। এদিকে মাছের ঝাল, ধনে পাতা দিয়েছেন তো?
হুম, ধনে পাতা।
এই সময় একটু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। আজকেও বানিয়েছি স্যালাড। চলো ভাত বাড়ো, তোমাকে এর মধ্যে দিয়ে দিচ্ছে
হ্যাঁ,
সামনের পাতে।
শুকনো খায় নাকি এটা?
হ্যাঁ, খেয়ে দেখো,
ওই ইয়ে দিয়ে,
ভালো লাগবে।
পাতা দিয়ে।
লাউ শাক ভাতে দেখো পোস্ত দিয়ে মাখা হয়েছে।
হ্যাঁ, ঝিলিমিলি বার করতো একটুখানি।
ঠিক আছে, খেয়ে নাও না তারপর। লাউ শাক ভাতে ভালোবাসো?
হুম,
অনেকদিন বাদে হলো লাউ শাক। আর এই চিংড়ি মাছ দিয়ে ওই লাউ পাতাটা করেছি তো, খেয়ে দেখো, ওটাও ভালোই লাগবে। দিয়ার তো ভালো লেগেছে,
জল দিয়ে খেতে হবে।
ওটা ভালো লাগে। কিন্তু দেখো ডাঁটাই বেশি, তাই না? আর একটু শাক হলে ভালো হয় না, আর একটু এর ডাঁটাটা বেশি থাকে, খেতে বেশ ভালো, খেতে ভালো লাগে।
কেন স্বাদও বেশি টমেটো চচ্চড়ির জন্য
আর পোস্ত দেওয়া আছে তো ভালো লাগছে। অফিস বলো?
হুম
অনেকদিন ছুটি হলো।
হুম
জানি না কি।
খেয়ে দেখো কেমন লাগছে। এটা ভাতের সঙ্গে মেখে খাও, তবে বুঝতে পারবে। ভালো লাগছে।
হুম।
এটা লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করা হয়েছিল। দেখি গরম গরম ভাতে কেমন লাগে। এটা গরম শুকনো ভাতে খেতে হয় জানো তো, তবে ভালো লাগে কিন্তু।
কপি তরকারি নিবি না? সব উল্টোপাল্টা কপির তরকারি খাবে।
হ্যাঁ, ওরা
ভালো লাগছে খেতে এটা।
কুমড়ো কপির তরকারি আর
এই যে হয়ে যাচ্ছে, ফালতু কথা বলে না।
মাংস
অল্প দিন ব্যাস আর না। এটা আজকে নতুন করলাম, বেশ ভালো লাগছে কিন্তু।
ওরা বেশি হয়।
সঙ্গে স্যালাড। মাছটা আজকে এ দিয়ে করেছেন তো, আদা দিয়ে।
আর পেয়ারা কিনে খেয়ে নাও, পেয়ারা নিয়ে খেয়ে নাও।
আদা আর টমেটো।
অম্বল হলে।
পায়রাগুলোকে খেতে দেবো, দেখো এরকম সব নেমে এসছে, দেখো। আহ আহ, দেখো যে যেখানে থাকবে ঠিক চলে আসবে। এই ওপরে এগুলো এখনো নামিনি। কি সুন্দর দেখো খাচ্ছে, দেখেছ?
যত কাছে দেবো তত চলে আসবে এইখানটা করে, কত কাছে এসে খাবে। কি ভালো লাগে না দেখতে। কত শান্তিতে খাচ্ছে। তাও আজকে পায়রা কম আছে, এক একদিন অনেক পায়রা আসে। কোথাও ঘুরতে গেছে সব পায়রাগুলো। আজকে পায়রার সংখ্যা কম। যেই আসবো জানো, ঠিক ওপর থেকে শুনতে পাচ্ছ, যেই আসবো ঠিক নেমে আসবে যেখানে থাকবে।
খেতে দিলেই আসবে।